নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বুধবার রাধাষ্টমী ব্রতের দিন ভুলেও খাবেন না এই একটি খাবার, না হলে সংসারে দুর্ভিক্ষ দারিদ্রতা দেখা দিতে পারে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই খাবারটি কি যা এই রাধা অষ্টমীর দিন একেবারেই খাওয়া যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয় রাধারানীর জন্ম ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই কারণে প্রতি বছর রাধা অষ্টমী পালিত হয় সেই তিথিতে। রাধা অষ্টমী আবার রাধা জয়ন্তী নামেও পরিচিত। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক চোদ্দ বা পনেরো দিন পর রাধা অষ্টমী পালিত হয়। এই বছর রাধা অষ্টমীর দিনে একটি রবি যোগ তৈরি হয়েছে। বলা হয়েছে এই বছর রাধা অষ্টমী কিন্তু অত্যন্ত শুভ একটি যোগ। সেই যোগটি হলো রবি যোগ। বন্ধুরা, এই বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথি দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা বেজে এগারো মিনিট থেকে শুরু হচ্ছে এবং সেই তিথি বুধবার এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমী উৎসব পালিত হবে। বন্ধুরা, এবার রাধা অষ্টমীর দিন পূজা করার সময় দু ঘন্টা উনতিরিশ মিনিট শুভ সময় পাবেন। যারা যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পূজা করতে পারবেন সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। রাধা অষ্টমী দুপুরেই পূজা হয়। রাধা অষ্টমীর উপবাস পালনের সময় কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হয়। যেমন শুভ ব্রহ্ম মুহূর্তের সময় ভক্তদের খুব ভোরে ঘুম থেকে উঠে যেতে হয়। ঘুম থেকে উঠেই বিছানাতে বসে কিন্তু অবশ্যই করে রাধাকৃষ্ণর নাম জপ করতে হয়। তারপরে কিন্তু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয় এবং তারপরে গঙ্গার জল দিয়ে আপনাদের প্রত্যেকটা ঘর ভালো করে একেবারে শুদ্ধ করে নেবেন সেই গঙ্গার জল ছিটিয়ে। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা যে কোনো গঙ্গা বা নদীতে স্নান করার চেষ্টা করবেন, কারণ এই রাধা অষ্টমীর দিন কিন্তু অত্যন্ত শুভ একটি দিন। এই দিন যদি আপনারা কোনো গঙ্গা বা নদীতে যদি স্নান করেন সেক্ষেত্রে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব একেবারেই দূর হয়ে যাবে।
আর যদি আপনারা না পারেন কোনো গঙ্গাতে স্নান করতে, সেক্ষেত্রে বাড়িতে স্নান করবেন এবং রাধা কৃষ্ণর নাম জপ করবেন। তারপরে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এতেও কিন্তু আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হয়ে যাবে। বন্ধুরা, যারা যারা রাধা অষ্টমীর উপোস করেন তাদের পরের দিন পর্যন্ত কিন্তু কঠোর উপবাস রাখতে হয়। এটি কিন্তু রাখার জন্য একটি প্রতিজ্ঞা করতে হয়। আবার যারা পূর্ণ চব্বিশ ঘন্টা উপবাস রাখতে পারেন তাদের ক্ষেত্রেও তো খুবই ভালো। আর অনেকেই আছেন যারা চব্বিশ ঘন্টা একেবারেই উপবাস রাখতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা রাধা অষ্টমীর দুপুরবেলা পূজা সম্পূর্ণ হয়ে গেলে তারপরেই কিন্তু আপনারা পূজার ভোগ খেয়ে আপনারা উপবাস ভঙ্গ করতে পারেন। ভক্তদের কিন্তু বন্ধুরা অবশ্যই করে নিরামিষ খাবার খেয়ে উপবাস শেষ করতে হবে। কোনো মতেই যেন আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না। মধ্যাহ্নকালের সময় গঙ্গার জল এবং পঞ্চামৃত ব্যবহার করে রাধাকৃষ্ণ এবং লাড্ডু গোপালের অবশ্যই করে আপনারা কিন্তু অভিষেক করাবেন এবং অবশ্যই করে তাদের ফুল, গহনা এবং সুন্দর পোশাক দিয়ে সাজানোর চেষ্টা করবেন। রাধারানীকে কিন্তু এই দিন একটি গোলাপি রঙের বস্ত্র পরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বলা হয়েছে রাধারানীর এই দিন যদি গোলাপি রঙের পোশাক পরানো হয় তাহলে কিন্তু রাধারানী অনেক প্রসন্ন হন এবং আপনাদের উপরে কিন্তু আশীর্বাদ করবেন। সেই জন্যে অবশ্যই করে আনবেন একেবারেই গোলাপি রঙের পোশাক। ভক্তদের বাড়িতে তৈরি ভোগ প্রসাদ দেওয়া উচিত। বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই দিন আপনারা রাধারানীর প্রিয় ভোগ আপনারা বাড়িতে তৈরি করবেন বা মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে এসে রাধারানীর কাছে ভোগ নিবেদন করবেন। রাধারানীর অতি প্রিয় ক্ষীর, মালপোয়া, পুরি, ছানা এবং রাধারানীর সাদা রঙের মিষ্টি সমস্ত খুবই পছন্দের। সেই জন্যে বাড়িতে অবশ্যই করে রাবড়ি, ছানার পাটিসাপটা এইসব ইত্যাদি আপনারা করবেন এবং তার মধ্যে অবশ্যই তুলসী পত্র দিয়ে আপনারা রাধারানীর কাছে ভোগ নিবেদন করবেন। যখনই পূজা সম্পূর্ণ হবে সেই প্রকার ভোগ তুলবেন, নিজেরা গ্রহণ করবেন এবং সমস্ত ভক্তদের অবশ্যই করে প্রসাদ দেবেন। এছাড়াও বন্ধুরা, রাধারানীকে খুশি করার জন্য খুবই ভক্তি সহকারে আপনারা রাধা অষ্টমীর দিন কিন্তু ভক্তিমূলক গান করবেন, ভজন গাইবেন এবং সবাই একত্রে মিলে কিন্তু রাধা অষ্টমী ব্রত পালন করবেন। তাহলে দেখবেন রাধারানী কিন্তু অনেক সন্তুষ্ট হবে। রাধারানীর পূজা করার সময় বিভিন্ন স্তোত্র, শ্লোক এবং মন্ত্র অবশ্যই উচ্চারণ করা উচিত। রাধা অষ্টমী পবিত্র উপবাসের সময় ব্রহ্মচর্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাধারানীর পূজা অবশ্যই সমস্ত নিয়ম মেনে করবেন, তাহলে দেখবেন রাধারানী অনেক সন্তুষ্ট হবে।
বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি একটি জিনিস যা এই রাধা অষ্টমীর দিন ভুলেও খেতে নেই। যদি আপনারা এই খাবারটি গ্রহণ করেন তাহলে কিন্তু রাধারানী হবেন অনেক রুষ্ট এবং আপনাদের গৃহ ছেড়ে চিরতরে চলে যাবেন। বন্ধুরা, বলা হয়েছে এই উপবাস পালনের সময় একেবারেই তর্কে জড়াবেন না বা কারোর সঙ্গে খারাপ কথা বলবেন না, কাউকে খারাপ শব্দ ব্যবহার করতেও দেবেন না। আপনারা এইসব ঝগড়াঝাটি থেকে অবশ্যই দূরে থাকবেন, তাহলে আপনাদের দেখবেন এই রাধা অষ্টমীর দিনটি অতি ভালো যাবে। বলা হয়েছে রাধা অষ্টমীতে পেঁয়াজ, রসুন, ডিম এবং মাংসর মতো যে কোনো তামসিক খাবার একেবারে খাওয়া উচিত নয়, কঠোরভাবে নিষিদ্ধ। কারণ বন্ধুরা, এই সব খাবারগুলি খেয়ে একেবারেই রাধা অষ্টমীর উপবাস করবেন না। এছাড়াও বাড়ির কাউকে ভুল করেও এই রাধা অষ্টমীর দিন বাড়িতে আমিষ জাতীয় খাবার একেবারেই তুলতে দেবেন না। পেঁয়াজ, রসুন, ডিম, মাংস ইত্যাদি এইসব জিনিস অবশ্যই দূরে রাখুন, না হলে কিন্তু রাধারানী অনেক রুষ্ট হবেন এবং আপনার বাড়িতে সর্বদাই দারিদ্রতা দেখা দেবে এবং বাড়ির উন্নতিও কমে যাবে। সেই জন্যে অবশ্যই করে রাধা অষ্টমীর দিন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, এই শুভ দিনে অ্যালকোহল থেকে বিরত থাকুন, অবশ্যই করে নেশা জাতীয় জিনিস আপনারা এড়িয়ে চলবেন। বন্ধুরা, এই নেশা জাতীয় খাবার যদি আপনারা এই রাধা অষ্টমীর দিন খান তাহলে কিন্তু আপনার গৃহেতে সর্বদাই দুর্ভাগ্য দেখা দেবে, কখনোই আপনার গৃহে একেবারেই উন্নতি হবে না। সেই জন্যে অবশ্যই করে আমিষ জাতীয় খাবার এবং এইসব নেশা জাতীয় খাবার অবশ্যই আপনারা দূরে থাকবেন বা দূরে রাখবেন। ভুল করেও কাউকে খেতে দেবেন না বা বাড়িতে তুলবেন না। এছাড়াও বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন রাধারানীর অতি প্রিয় একটি ফুল রয়েছে, আপনারা চাইলে এই ফুলটি কিন্তু নিয়ে আসতে পারেন। বন্ধুরা, এই ফুলটির নাম হচ্ছে পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, রাধারানীর অতি প্রিয় এই ফুল। এই ফুলটি যদি আপনারা রাধা অষ্টমীর দিন নিয়ে এসে রাধারানীকে যদি অর্পণ করেন তাহলে কিন্তু রাধারানী অনেক সন্তুষ্ট হবে এবং সর্বদাই আপনার গৃহে বিরাজমান হবে, আপনাদের সংসার থেকে অমঙ্গল দারিদ্রতা দূর করে দেবে। সেই জন্যে আপনারা অবশ্যই এই ফুলটি বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন কিন্তু আপনারা সবাই মিলেমিশে থাকবেন এবং রাধারানী ব্রত পাঠ করবেন। কোনো মতেই বাড়িতে যেন ঝগড়া, ঝামেলা, বিবাদ, কলহ একেবারেই করবেন না। এতে কিন্তু বাড়ির পরিবেশ নষ্ট হয় এবং ভগবানরা কিন্তু গৃহ ছেড়ে চলে যান।
সেই জন্যে সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন এবং সবাই মিলে রাধারানীর পূজা করবেন। তাহলে দেখবেন আপনার গৃহ থেকে সমস্ত রকম অশুভ প্রভাব দূর হয়ে গেছে। বন্ধুরা, সবাই একবার শ্রী রাধারানীকে ভালোবেসে কমেন্টে অবশ্যই করে রাধাকৃষ্ণ জয় লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।